আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে জবা ফুল গাছে কি সুন্দরভাবে এই যে জবা ফুল ধরে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে অনেক সুন্দর জবা ফুলটা। এই যে কিভাবে এই যে বর্ষা আসছে তো সেই জন্য এই যে গাছটা কি সুন্দরভাবে এই জবা ফুলটা দেখতে অনেক ভালো লাগতেছে। এই যে একদম লাল লাল, এই যে এই জবা ফুল গাছগুলি দিয়ে এই যে বেড়ার কাজেও লাগে। এই যে আমি বেড়াতে দিয়ে দিছি। এই যে অনেক জবা ফুল ফুটে আছে। আর যে এখানে আমার বাতাবি লেবু গাছ, এই লেবু কি সুন্দরভাবে এই যে লেবু ধরে আছে। বন্ধুরা দেখতে থাকো, লেবুগুলি অনেক সুন্দর। এই যে লেবুটি অনেক সুন্দর। আর এই যে এখানে আমার একটা পেঁপে গাছ, এই যে এবারে পেঁপে গাছটা লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে পেঁপে গাছটা কি সুন্দর, অনেক সুন্দর হয়ে আছে। আর এই যে এখানে লাউ শাক হয়ে আছে। এই যে এখানে আমার কলা গাছ, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে কলা কি সুন্দরভাবে এই যে কলাটা। এই যে বন্ধুরা দেখতে থাকো, এটা হয়েছে ডুম্বুর গাছ। এই যে ডুম্বুর গাছটা অনেক ডুম্বুর ধরে আছে গাছে। এখান থেকে একটা বড় ডুম্বুর গাছ আছে। এই যে অনেক শাক। এই ফুলটা আরো ফুটবে। যে লেবুটা অনেক বড় হয়েছে। এই যে লেবুটা।
ওকে।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
12 গা তো ইয়ে হয়েছে হইলে 12 গা হইলে দাম কত হইছে? আবারও একটু হয়েছে আর মাছ কে দিছেন, বাসা মাছ, বাসা মাছ এরে বা। হ্যাঁ। হিং দুগা আয়ন ইয়ানো লই যার বেগুন লই যারি হিঙ্গি যে দাম আছে 200 টাকা।
তোর 200 টাকা দিব নি তুই চা মাছ তোর মাং গালে।
গাড়ি।
এই আরে ওই ইয়ানো তা বাইন দুয়ার তা লাইট
আরে দাঁড়ো।
এই পুকুরে যাবো গাড়া, পুকুরে যাবো গা।
আরে বাপ দুইছি আমরা একটা যে কোনো।